আর মোস্তাক সাহেবরে আমি চিনি, বদর ভাইয়ের লগে আমার আত্মার সম্পর্ক। বদর সাহেব, বদরুদ্দিন সাহেব আমার বয়সে পাঁচ ছয় বছরের বড়, মোস্তাক সাহেব আমার এক দশ বছরের বারো বছরের হল। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহর জিকির করলে একশোটা ফায়দা পাওয়া যায়। কতটা ফায়দা পাওয়া যায়? একশো ফায়দা পাওয়া যায়। জোরে কও সুবহান। ফাজাইল আমাল বিশ্ব তাবলীগি জামাত পঠিতব্য এক নম্বর কিতাব, শাইখুল হাদিস কুতুবুল আলম আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাবলীগি নেসাব, বর্তমান নাম ফজাইল আমাল লিপিবদ্ধ করছেন। উনিশশো তিয়াত্তর ইংরেজি আমার বাপ হযরত গোবিন্দপুরী রহমতুল্লাহ আলাইহির লগে আমি হজ গেছি। এই সময় বারো বছর বয়স আমার। যাইতে আমরা নূরজাহান জাহাজে গেছি, লাগছে চোদ্দ দিন সময়। আইতে আমরা বাপে ফুট আকবরী জাহাজে আইসি, লাগছে এগারো দিন সময়। এখনো যাওয়ার সময় সমুদ্রের যে জলোচ্ছ্বাস, এটা আমার শরীর এখনো বাড়ি মারে। সাড়ে চার মাস মক্কাতুল মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারাতে তানাজ্জুলি করিয়া একুশ দিন রইছি বাপে ফুট। আলাউদ্দিন শেখ সাহেব আসলাম, আমার ভাই সাহেব আলাউদ্দিন শেখ সাহেব আমরার বাড়ি বিশ বছর রইছে। আমরা আলাউদ্দিন ভাই সাহেব ডাকিতাম। ফইলা ইজাজত পাইছেন গোবিলপুরি সাহেবের কাছে। এরপরে আমার বাসখান্দি সাহেব রহমাতুল্লাহ পিয়ার করিয়া নিয়া কইছেন, আলাউদ্দিন আমার লগে আরো বিশ বছর তা করে বা। আলাউদ্দিন শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি Govindpuri সাহেবের লগে বিশ বছর আর আমার বাসকান্দি সাহেবের লগে আরো বিশ বছর তাকিয়া শেখ আসাম বনে গেছেন। জোরে কও সুবহানাল্লাহ। Govindpuri সাহেব গরম মানুষ, আমার বাপ গরম মানুষ। আমি সেই দিকে যাই না, লম্বা তকরির করার সময় নাই। শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি কুতুবুল আলম বিশ্বনন্দিত মুহাদ্দিস কবির, সালেহ আহমদ, মুফতি সালেহ আহমদ আমার মাদ্রাসার ছাত্র, গোবিন্দপুর ইফতার দরস দিতেছেন। Govindpur madrasa দারুল ইফতা, দারুল হাদিস, দারুত তাফসীর। আর এখন আমি একটা বোর্ড বানাইছি, সুযোগ পাইলে সারি আর কি থাকত। যালিকা ফাজলুল্লাহ ইউতিহি মাইয়াশা। বিশ বছর আগে বানায় আর ইসলাম ইসলাহে মাদারিসে কওমিয়া। আমার মাদ্রাসা তানজিমুল মাদারিসের লগে আছে। আমি যখন সুযোগ পাইলাম নদওয়াতুত তামির একটা বোর্ড বানাইছ, রামপুরি জমাতের একটা বোর্ড বানাইছ, মস্তাক সাহেবের একটা বোর্ড, তারাক্কি বোর্ড, আজাদ একটা বোর্ড আছে, আর আমি একটা বোর্ড বানায় তো ইসলাম বিশ বছর আগে ওটারে আবার চিন্তা করছি, নাম বদলাইছে মডার্ন কওমি মাদারিস বোর্ড, যেটাতে তখসসুস ফিল কোরআন তিন বছর, তখসসুস ফিল আহাদিস তিন বছর, তখসসুস ফিল ফিকহ, আমরা তখন দারুল ইফতা দিতাম না, ফিকহ তিন বছর, দোয়া তো করবা ইনশাআল্লাহ। আর মোশতাক সাহেবরে আমি চিনি, বদর ভাইয়ের লগে আমার আত্মার সম্পর্ক। বদর সাহেব, বদরুদ্দিন সাহেব আমার বয়সে পাঁচ ছয় বছরের বড়, মোশতাক সাহেব আমার এক দশ বছরের বারো বছরের হল। বদরুদ্দিন সাহেব তাহাজ্জুদ গুজার মানুষ, খেয়ারোর তারিফ নাই, আমি ইউটিউবের মানুষ না, যেটা হইয়া বাস্তবতা হইতা এলকুর জমানা তলি আল্লাহ খানো ভাই, ও তো তারাও তলি আল্লাহ, আমার আর মাঠ সারি দাও। আমার হিদিন সুনাই সমষ্টির হেমেলে আমি বেমার, এক বরণে আমার ফোনে দুই মাস গেছে, এক মাস মসজিদে আমি যাইতাম পারছি না। তো আমারে চিফ মিনিস্টারে বেমার শুনিয়া উঠাই আনছে, আমি কইছে হুজুর কোন হসপিটালত দিম? আমি দেখলাম সিএমর পেশেন্ট, এখন আমারে কোন হসপিটালত দিব, ইকে টেকা রুজি করতে করিয়া আমারে হালুয়া হারাই দিব। আমি বললাম রহমান সাবর তাতে দেখ, রহমান সাহেব রহমান হসপিটাল, তাই না আমার কুটুম মণিপুরি মানুষ। ঘুমাইলাম সাজুর গর, সাজু আমার হালা, খুব ভালো পলিটিশিয়ান, আড়িত বাতক হতনি করো ফুতো, জোরে হোক সুবহানাল্লাহ। আড়িত বাতক রবি সাহেব হতনি করো ফুতো।
বরাক ভ্যালির এক নম্বর পলিটিশিয়ান এখন সাজু, খুব ফেস জানে। বদর ভাই বদর ভাই পুরা মাথা উঠিয়া বোয়াত, আর সিএমর ফেটো হামাইয়া বোয়াত। সিএমর খুব মানে, আমার তো হালা, তার রাজনীতি গুপ্ত কথা বলিয়া লাভ নাই, আমরার পরামর্শে হইছে, পয়লা সন্তোষ মন দেবর লগে মেলাইছে। আর হিদিনও খাবে দেখছি দুর্দান্ত একজন পলিটিশিয়ান, তার গরু ঘুমাইলাম, বড় খেদমত করছে। বদর সাহেব ফজরের নামাজ পড়িয়া আইলা, কইলা সাহেবের সামনে আমারে দাও। পঁয়তাল্লিশ মিনিট গপ হইল, গুপ্ত কথা। তো বদর সাহেবের লগে সম্পর্ক আছে, মস্তাক সাহেবের লগে কম ছিল, এই সফর হয়ে গেছে। তাইন কইলা হজরত মাদ্রাসাত পড়িয়া সব জানতা है लेकिन কোরআন শরীফ नहीं জানতা। ইমাম বেটার কথা কইলা আমি বুঝছি, তাই পুরা টেনশন। আর তাই ন অলি আল্লাহ মানুষ, এগো মানুষ দেখলেও বুঝা যায় বদর ভাই অলি আল্লাহ মানুষ। আপনারা খারাপ পাইও না। আমার মাদানী সাহেব আমিরুল হিন্দ আল্লামা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জানি খেদমতগার, আর আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহির জানি খেদমতগার। তো এত বড় বড় অলি আল্লাহর খেদমতগার হইলে তো মানুষ অলি আল্লাহ হইব। আর অলি আল্লাহর পরিচয় হইল তাহাজ্জুদ নামাজ পড়িবা, জিকিরও করে। মোস্তাক সাহেবের এই দাফ দেখি আমি বুঝছি আসে অত্যন্ত তলব, ইগু আমার প্রায় পঁয়ত্রিশ বছর থেকে এক তলব, কিন্তু মানুষ তো বুঝাই যায় না, একমাত্র তানি আমি লগে পাইছি। এক ইমাম বেটা আপার আসাম গেছে, বিশ হাজারের তকরিবান বেতন, এটা মোস্তাক ভাইয়ের কথা। এখন মুক্তদি আজকাল নেটো মারলেও কোরআন শরীফের তর্জমা হইলে ভাই বুঝলো, কোন সূরার তর্জমা হইতে না। এখন এক মুক্তদি বেটা ডেইলি আইয়া মিয়া সাহেবের জিগাই, হুজুর ইয়া তোর তর্জমা কিতা হোকস, খাইলে ইয়া কইনি ইয়া তোর তর্জমা কিতা হোকস, বিশ হাজার বেতন ফালাই ইমাম বেটা বাকি আসে। ও হইলা মোস্তাক সাহেব, এটা আমার তরফ, আমি ইয়াহিয়া সাহেবের কাছেও চিঠি লিখেছি, আপনারাও হইয়া আমি আর কোনটা মাতিছি না, তান খালি এসকর জলনকো শুনছি, আমার তো জলের পঁয়ত্রিশ বছর থাকে। আমিও কই কিতা হইল, মাদ্রাসাত বারো বছর পড়িল সুগরায়, ষোলো বছর পড়িল সুরগায় মিজান মুনশাই পাঁচগণ সরে মিয়াতে আমিল নহনে জুমল সহেদাতুল নাহু মুখস্থ পড়িল, কাফিয়া মুখস্থ পড়িল। আরবিতে তাকাল্লুম করা জানে না, আরবিতে লেকচার দেওয়া জানে না, শরহ জামির মতো কিতাব পড়িল, আরবি ভাষা জানা নাই। আর যে ভাষা জানবার লাগে তামাম বিশ্ব কায়নাত পৃথিবীর মানব জাতির কাছে আল কোরআন শরীফ, আল কোরআন আজিম এসেছে, শিফাউল লিন্নাস, হেদায়েতুল লিন্নাস। বিশ্ব মানব জাতির হেদায়েত করার জন্য, আল্লাহ রাস্তা দেখানোর জন্য, মানুষের সিনা শিফা, শারীরিক শিফা, অর্থনৈতিক শিফা, রুহানি শিফা, দিমাগি শিফা, জীবন ইতিহাসের শিফা, জীবন দর্শনের শিফা আল কোরআনুল আজিম। জোরে বলো আল্লাহু আকবার, और জোরসে বলো আল্লাহু আকবার। পড়ার বাদে কোরআন শরীফ পড়ে না। মাস্টার সাহেব কইলা মোকামাতে হারিরি ফাইবার মতো বড় মিয়া সাহেবরা দেওয়া হয়, মুখতাসরুল মাআনি বড় মিয়া সাহেবরা দেওয়া হয়, সব বড় বড় জাননেওয়ালা মিয়া সাহেবরা দেওয়া হয়, আর কোরআন শরীফের তাফসীর দেওয়া হয় হুরু মিয়া সাহেবরে। ওই তুমি হইলে বিয়ালে বেলা এখন আমরা সব হয় আরবি ভাষার উপরে পাণ্ডিত্যতা একশো জনে পড়িলে পাঁচ জন নাই, পঁচানব্বই জন নাই। খারাপ পাইও না, আর খারাপ পাও বালা পাও। ও একজন ভাইসি মোস্তাক সাহেব, আমি এখন সারা আশা সারা আসামও আগামী বিশ সাল পর্যন্ত বলতে থাকবো ইনশাআল্লাহ। আর কোরআন শরীফ ইকান্ডের আকিদিশন খতমর কিতাব, তা হইলে জিন্নাতে ভাইলে সাইরকুলের কথা কইছি, জিন্নাতও যাইব, শতানও যাইব, ভূতও যাইব, ঔষধও পাইবা, দোয়াও কবুল হইব। এটার মানা জানলে দুনিয়া আখেরাতের বাদশা হয়ে যাইবা। জোরে কও সুবহান। কোরআন শরীফের ভিতরে এক হাজার আয়াত রয়েছে শুধু জ্ঞান বিজ্ঞান সম্পর্কে। জোরে কও সুবহান। বাষট্টিটা আয়াত জিকির সম্পর্কে, উনষাটটা আয়াত সবর সম্পর্কে, সাতশো আয়াত নামাজ সম্পর্কে, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, গ্রামীণ বিজ্ঞান, ইকতেসাদিয়াত, অর্থনীতি, সমাজনীতি, মহাকাশ বিজ্ঞান, নিহারিকা ছায়াপথ, গ্লাসকি বিজ্ঞান, ভূতত্ত্ব, কেমিস্ট্রি, জ্যামিতি, অঙ্ক বিজ্ঞান বিজ্ঞান মিরাজ বিজ্ঞান, সব তিবিয়ানান লিকুল্লি শাই, আল কোরআনুল আযীমের ভিতরে সব জ্ঞান বিজ্ঞান আল্লাহ জানার, মারিফতে এলাহি, আল্লাহর সান্নিধ্য তালাব, জান্নাত দুজখ জানার সমস্ত উলুম কোরআন শরীফের ভিতরে রয়েছে। কিন্তু আমরা পড়ি, আমরা তরজমাও জানি না। খারাপ বানায়নি, খারাপ পাইও না। আমি বহুত বছর আগে ফিটিং করতাম চাই, কিন্তু মানানি যায় না। ও এখন পাইছি এবং চলিয়া যাইব। আমি একটা স্যালাইন পাইছি, সাহায্যকারী পাইলাম। এখন আমরা এক নেশাব বানাইছি, আবার নেশাব বলবো। দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কয় সতেরো বছরের নেশাব হইতো, জোরে কও সুবহানাল্লাহ। এম এর ক্লাস হইতো আগে দুই বছর, ই বছর তাকি তিন বছর, জানা তাই না জানিলাম। বিয়ের ক্লাস হইতো আগে দুই বছর, এখন তিন বছর, সামনে দুই বছর চার বছর। জেনারেল শিক্ষা বাড়ায় যা। আর আমরা আয়া মানে করি হুজুর কিটা হয়েছে, এইটা লম্বা চড়া ফুড়িয়া লাভ নাই, আমরা তখসুস লাগাই দিছি, ছয় বছরে মুলবি বান গায়া হয়। এখন ছয় বছরে মুলবি বনে কিতা করতো, ছয় বছর ফলার বাদে মুলবি হইল, এগুলো করে তো নমাজও হইতো না, নাবালিগ রইল। ই তখসুস বখসুস মানি না আমি। আমরা দুনিয়াবি ফলার ক্লাসর নেশাব বাড়ে আর আমরা খালি খমানি খঞ্চে নাক্য। ওই যে আমরা চল্লিশ বছর তাকি ফলাইয়া আইয়া বাসান্দি সাবল লেখান আলিম বানাইতাম পারছি না, খসেন দিকে খসেন দিকে Govindpuri সাবল লেখান আলিম বানাইতাম পারছি না, খসেন দেখি বদরপুরি সাবল লেখান আলিম বানাইতাম পারছি নি। ইলা মেহনত হইছে না, বাজানে কইতরা এই বেটা জঙ্গে সরফর সব মুখস্থ, জোরে হো সুবহানাল্লাহ। তো হওয়াত আসলাম আমি গঠনমূলক সমালোচনা কর্তা। তো আমরা নেশাব বানায় আর আপনারা দোয়া করবা, দারুল উলুম দেওবন্দ নেশাবের সামনে রাখিয়া দর্শে কোরআন প্রতি বৎসর চার পারা দর্শে কোরআন, দর্শে হাদিস দুশো হাদিস, জোরে কও সুবহানাল্লাহ। এরপরে যারা সময় থাকে তাখাসসুস ফিল কোরআন, তাখাসসুস ফিল হাদিস, তিন বছর পড়ার বাদে বেটা সারা জানতো না, কিছু তো জানবো, জোরে কও সুবহানাল্লাহ। আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। হাত উঠাও, হাত উঠাও সবাই ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে মারো লা ইলাহা ইল্লাল্লাহ।
শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফজাইল আমাল, ফজাইল কুরআন শরীফ, ফজাইল নামাজ, ফজাইল তাবলীগ, ফজাইল জিকির লেখিছেন শ শ হাদিস আনছেন জিকিরের ফজাইল, হাজার হাজার তরজমা হাদিস আনছেন জিকিরের ফজাইল। শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি জিকির করলে একশোটা ফায়দা পাওয়া যায়। ফজাইল জিকিরও আছে, উঠাইয়া দেখিও, একশোটা ধারাবাহিক গনিয়া গেছেন। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করলে রিজিকের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে মালের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে আওলাদের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে ইমানিয়া, কুওয়াতে কলবিয়া, কুওয়াতে রুহানিয়া, কুওয়াতে জিসমানিয়া পয়দা হয়। জোরে কও সুবহানাল্লাহ। জিকির করবা তো ইনশাআল্লাহ? হাত উঠাও সবাই ইনশাআল্লাহ। এই মাদ্রাসার নাম কিটা? মাদ্রাসা ফাতিমাতুজ সাহরা। এখানে সদর সাহেব খানো গেলায় মিয়া সাহেব আও জলদি, না না সব আও না।